আমরা অনেকেই অভ্যাসবশত খাওয়ার পরপরই এক গ্লাস পানি খাই, মনে করি এতে খাবারটা ভালোভাবে নামবে। কিন্তু জানেন কি, এই অভ্যাস আপনার হজমের ক্ষতি করছে। খাবার খাওয়ার সময় আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড বের হয়, যেটা খাবার হজমে সাহায্য করে। কিন্তু খাওয়ার সাথে সাথে যদি পানি খাই, এই অ্যাসিড পাতলা হয়ে যায়, ফলে খাবার হজম হতে সময় বেশি লাগে। এতে গ্যাস, অম্বল, পেট ফাঁপা, এমনকি দীর্ঘদিনের ওজন বাড়ার সমস্যা হতে পারে। ডাক্তাররা বলেন, খাওয়ার সময় তীব্র পিপাসা পেলে অল্প পানি খাওয়া যায়, কিন্তু গ্লাস ভর্তি পানি নয়। সবচেয়ে ভালো হয় যদি খাবারের শেষ করা 30 মিনিট থেকে 1 ঘন্টা পর পানি খাওয়া হয়। আর যারা শরীর ঠিক রাখতে চান, তাদের জন্য এটি একেবারে স্বর্ণালী নিয়ম। খাবারের সাথে নয়, খাবারের পর বিরতি দিয়ে পানি খাওয়া। তাহলে অভ্যাসটা কিছুটা বদলায়। খাওয়ার সাথে সাথে এক গ্লাস পানি নয়, বরং আধ ঘন্টা অপেক্ষা করি, তারপর ধীরে ধীরে পানি খাই। ছোট এই পরিবর্তনেই আমাদের হজম শক্তি ঠিক রাখবে।